ওমানের নতুন নাগরিকত্ব আইন পাসের পর বিরল সম্মানে ভূষিত হয়েছেন এক নারী। সুলতান হাইথামের অনুমোদন ক্রমে মারিয়া ভিক্টর আরমান্তোভা নামে এই রুশ নারী প্রথমবারের মতো দ্বৈত নাগরিকত্ব পেয়েছেন। ফল এখন থেকে তিনি একই সাথে রাশিয়া এবং ওমানের নাগরিক। যদিও ওমানে একই সাথে দুই দেশের নাগরিকত্ব রাখা নিষিদ্ধ, তবে নতুন আইন অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশে বিশেষ বিবেচনায় রয়্যাল ডিক্রির মাধ্যমে দ্বৈত নাগরিকত্ব অনুমোদন দিতে পারেন সুলতান। গেল ২রা ফেব্রুয়ারি রয়্যাল ডিক্রি জারি করে ওমানের নতুন নাগরিকত্ব আইন অনুমোদন করেন সুলতান হাইথাম বিন তারিক। এই আইনের তৃতীয় অধ্যায়ে প্রবাসী ও বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার শর্তাবলী বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, যার ধারা ১৭ অনুযায়ী কোনো প্রবাসী যদি ওমানের নাগরিকত্বের জন্য আবেদন করতে চান তবে তাকে অবশ্যই পূর্ববর্তী দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে এবং কোনো প্রকার দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য হবে না। তবে বিশেষ বিবেচনায় সুলতান বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারবেন। ওমানে নাগরিকত্ব পেতে সাধারণত বিদেশিদের কমপক্ষে ১৫ বছর ধারাবাহিকভাবে ওমানে বসবাস করতে হয়। এর মধ্যে বছরে ৯০ দিনের বেশি অনুপস্থিতি গ্রহণযোগ্য হয় না। পাশাপাশি আরবি ভাষায় দক্ষতা, সততা এবং নিজেরও পরিবারের ভরণ পোষণের জন্য বৈধ আয়ের উৎসকে বিবেচনা করা হয়। আমিরাতের ভিসা চালুর ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় বলা সম্ভব না বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ। তবে চেষ্টা চলছে বলেও তিনি অবগত করেন। বলেন, এই লক্ষ্যে আমিরাতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর জন্য কাজ চলমান। বিশেষ করে ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়ানো গেলে সাধারণ ভিসা চালু হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এ ব্যাপারে এরই মধ্যে প্রধান উপদেষ্টা আলোচনা করে গেছেন। প্রবাসী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর সঙ্গে মতবিনিময়কালে রাষ্ট্রদূত একথা বলেন। সোমবার দূতাবাসে এ মতবিনিময় সভায় বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় প্রবাসীদের বিভিন্ন জটিলতা নিরসনের ব্যাপারে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করেন প্রেস ক্লাবের নেতারা। বিশেষ করে অভ্যন্তরীণ ভিসা পরিবর্তনের সুযোগ তৈরির প্রয়োজনীয়তা, প্রবাসীদের সুবিধার্থে সর্বনিম্ন বেতন নির্ধারণ করার গুরুত্ব নিয়ে আলোচনা হয়। দাতব্য তহবিল সংগ্রহে অভিনব এক নিলামের আয়োজন করেছে আরব আমিরাত। বিশেষ নম্বরের যানবাহনের রেজিস্ট্রেশন প্লেট আর মোবাইল নম্বর তোলা হয়েছে নিলামে। এসব নম্বরকে মোস্ট নোবল নাম্বার বলা হচ্ছে। আবুধাবিতে মঙ্গলবার থেকে শুরু হওয়া বিশেষ এই নিলাম শেষ হবে আগামী সোমবার। আমিরাতের ভাইস প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক Sheikh Mohammed bin Rashid Al Maktoum Fathers Endowment ক্যাম্পেইনের তহবিল সংগ্রহের জন্য এই নিলামের আয়োজন করেছেন। আবুধাবি পৌরসভা ও পরিবহন বিভাগের অধীনস্থ ইন্টিগ্রেটেড সেন্টার পরিচালনা করছে এই নিলাম। এতে ৪৪৪টি বিশেষ নম্বর প্লেট নিলামে তোলা হবে, যার মধ্যে থাকবে ১০৯৯৫ এর মতো বহুল চাহিদা সম্পন্ন নম্বর। নিলাম অনুষ্ঠিত হচ্ছে অনলাইনে। এমিরেটস অ্যাকশন নামের একটি অ্যাপের মাধ্যমে অংশ নেওয়া যাবে। আগামী শনিবার দুবাইতে অনুষ্ঠিত হবে নিলামটি। দুবাইয়ে এই নিলামের আয়োজনে সহযোগিতা করবে দুবাই সরকারি নিয়ন্ত্রণ সংস্থা Roads and Transport, mobile SIM company Etisalat by ইএন্ট এবং ডিও। আবুধাবি নিলামটি অনলাইনে হলেও দুবাইয়ের নিলামটি বিখ্যাত বুর্জ খলিফায় আয়োজন করা হয়েছে।
নিলামে শৌখিন নম্বর কিনতে মূলত হাই প্রোফাইল ব্যক্তি এবং ব্যবসায়ীরা অংশ নেবেন। সরকারের স্বাস্থ্য প্রকল্প সহ অন্যান্য মানবিক কার্যক্রমে ব্যয় করা হয় এ তহবিলের অর্থ।
And now suddenly, my dear friend on table 8.
বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় খুলে দিতে দেশটির বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে। দেশটিতে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার মন্ত্রী নওয়াফ বিন মোহাম্মদ বিন হামাদ আল মাউদাকে এই আহ্বান জানান। মানামার বাংলাদেশ দূতাবাস জানায়, গত 6 মার্চ রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার বাহরাইনের বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রী নওয়াফের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা প্রবাসী বাংলাদেশিদের অনুকূলে আইনগত বিভিন্ন প্রক্রিয়া অধিকতর সহজতর করা, বাংলাদেশিদের জন্য ভিসা পুনরায় খুলে দেওয়া সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন। মধ্যপ্রাচ্যের দ্বীপ দেশ বাহরাইনে বাংলাদেশিদের নতুন ভিসা দেওয়া প্রায় 7 বছর ধরে বন্ধ রয়েছে। এর ফলে কর্মসংকটে রয়েছেন প্রবাসীরা। সরকার ও কূটনৈতিক মহলে বিষয়টি আলোচনায় থাকলেও কার্যকর সমাধান এখনও মেলেনি। পারস্য উপসাগরের তীরের এই দেশটিতে প্রায় 1,50,000 বাংলাদেশি কর্মী কাজ করছেন। তবে 2018 সালের পর থেকে নতুন ওয়ার্ক ভিজিট ও ফ্যামিলি ভিসা কার্যত বন্ধ রয়েছে। আমিরাতের দুবাইয়ে এক আরব নারীকে কারাদণ্ড, জরিমানা ও দেশ ত্যাগের আদেশ দিয়েছেন দেশটির একটি আদালত। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ওই নারীকে রাস্তায় মাতাল অবস্থায় আটক করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, জনসমাগমস্থলে নেশাগ্রস্ত থাকার কারণে শান্তি বিঘ্নিত হচ্ছিল। খবর পেয়ে দুই পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে ওই নারী মারমুখী আচরণ করেন। তিনি একাধিক পুলিশ কর্মকর্তাকে শারীরিকভাবে আক্রমণ করেন এবং তাদের গালিগালাজ করেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দুবাই পাবলিক প্রসিকিউশন দ্রুত মামলাটি আদালতে পাঠায় এবং এর ফৌজদারি ও দেওয়ানি উভয় অপরাধ বিবেচনায় আদালত রায় ঘোষণা করেন। মামলার শুনানি শেষে আদালত পুলিশ কর্মকর্তাদের উপর হামলার গুরুত্ব বিবেচনায় 6 মাসের কারাদণ্ড, জরিমানা এবং দেশ ত্যাগের আদেশ দেন। এদিকে ওই নারীর বিরুদ্ধে নেওয়া আইনি পদক্ষেপ অনেকে মেনে নিতে পারছেন না। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। অনেকে দাবি করছেন, ওই নারীর বিরুদ্ধে নেওয়া আইনগত পদক্ষেপটি সঠিক হয়নি, তার প্রতি অন্যায় হয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জবাবে দুবাই পাবলিক প্রসিকিউশন বলছে, আইন সবার জন্য সমান, জাতীয়তা বা স্থান নির্বিশেষে যে কেউ আইন লঙ্ঘন করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনার কার্যালয়ে আয়োজিত বৈঠক শেষে একথা জানানো হয়। এতে আগামী জাতীয় নির্বাচনে যারা প্রবাসে রয়েছেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, একটা অ্যাপস তৈরি করে সেখানে প্রবাসীদের নিবন্ধন করতে দেওয়া হবে। সেই অ্যাপসের মধ্যেই প্রবাসীরা তার নমিনি ঠিক করে দিবে এবং সেই নমিনি ভোট দিতে পারবেন। এভাবে আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসী বাংলাদেশিরা। এর আগে নির্বাচন কমিশনের কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook. ওই বৈঠক শেষে সারাহ কুক বলেন, যুক্তরাজ্য বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়, আর এজন্য যে কোনো সহায়তা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে। আসন্ন নির্বাচন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানান ব্রিটিশ হাইকমিশনার। ঢাকায় ইউরোপের ৯টি দেশের ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেনের ভিসার জন্য আবেদন করা যাচ্ছে ঢাকায় অবস্থিত সুইডেন দূতাবাস থেকে। এছাড়া পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া তাদের নিজস্ব ভিসা সেবা অফিস চালু করেছে ঢাকায়। এই সেবা চলতি বছর থেকে কার্যকর হয়েছে, যা বাংলাদেশি নাগরিকদের জন্য ইউরোপ ভ্রমণ এবং কাজের সুযোগকে আরও সহজ করবে। মোট ৯টি দেশের ভিসা নিয়ে এই নতুন উদ্যোগ বাংলাদেশিদের ইউরোপ গমনের সময় ও খরচ সাশ্রয় করবে। এ বিষয়ে বিস্তারিত অনুসন্ধানের জন্য ভিএফএস হেল্প ডেস্কের নম্বর 09606777333 বা 09666911382 এ সর্বজনীন ছুটি ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত যোগাযোগ করা যাচ্ছে। এছাড়া ওয়েবসাইটের মাধ্যমে ভিএফএস গ্লোবালে যোগাযোগ করা যাবে। কুয়েতে মসজিদ ও বাজারের সামনে ভিক্ষার সময় ১১ জনকে গ্রেপ্তার করেছে প্রশাসন। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে কয়েকজন ভ্রমণ ও পারিবারিক ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করেছেন, অন্যরা অবৈধ শ্রমিক। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এ সংক্রান্ত আইন লঙ্ঘন করলে প্রবাসীদের সরাসরি ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আরও জানানো হয়, কুয়েতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ চলমান অভিযান অব্যাহত রাখার নির্দেশ দিয়েছেন এবং কুয়েতের আইন লঙ্ঘন করলে যেসব কোম্পানি এই কর্মীদের নিয়োগে সহায়তা করেছে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। রমজানে ভিক্ষাবৃত্তি রোধে জনসাধারণকে এরকম যে কোনো ঘটনা সম্পর্কে রিপোর্ট করার আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গৃহকর্মী খুঁজে পাচ্ছেন না কুয়েতের বাসিন্দারা। দেশটির কর্তৃপক্ষ জানায়, গত ১৮ মাসে চাকরি ছেড়ে দিয়েছে ৩০,০০০-এর বেশি গৃহকর্মী। এই হিসেব অনুযায়ী প্রতিদিন গড়ে চাকরি ছেড়ে যাচ্ছে ৫৫ জন। কুয়েতের পাবলিক অথরিটি ফর সিভিল ইনফরমেশনের পরিসংখ্যান অনুসারে ২০২৪ সালের ডিসেম্বরের শেষে গৃহকর্মীর মোট সংখ্যা ৭,৮০,৯৩০ জনে নেমে এসেছে, যা ২০২৩ সালের মাঝামাঝিতে ৮,১১,৩০৭ জন ছিল। কর্মকর্তারা বলছেন, বিদেশি শ্রম সংক্রান্ত নিষেধাজ্ঞা, উপসাগরীয় অঞ্চলে শ্রম চাহিদার বৃদ্ধি এবং অভ্যন্তরীণ প্রবণতার পরিবর্তনের কারণে এই পতন ঘটছে। নিয়োগ চ্যালেঞ্জ ও আঞ্চলিক প্রতিযোগিতা বৃদ্ধির কারণে এ সংকট আরও তীব্র হয়েছে। গৃহকর্মী নিয়োগ অফিসের কর্মকর্তা হামাদ আল আলী জানান, কর্মীদের উপর প্রি অ্যারাইভাল ফি আরোপের কারণ দেখিয়ে এশিয়ার বেশ কিছু দেশ কুয়েতে শ্রম রপ্তানি কমিয়ে দিয়েছে।
তিনি আরও বলেন, সাম্প্রতিক বছরগুলোতে শ্রম সংক্রান্ত বিরোধের কারণে ফিলিপাইন থেকে গৃহকর্মী সরবরাহ ব্যাহত হয়েছে। হামাদ আল আলী আরও বলেন, বেশ কয়েকটি হাই প্রোফাইল অপরাধের ঘটনায় শ্রমিকদের জড়িত থাকার অভিযোগের পর বেশ কিছু কুয়েতি পরিবার গৃহকর্মীর উপর নির্ভরতা কমিয়ে দিয়েছে। এছাড়া কিছু নির্দিষ্ট জাতীয়তার উপর কুয়েতের নিজস্ব নিষেধাজ্ঞাগুলো আরও কঠোর করা হয়েছে, যার ফলে শ্রম সরবরাহের সংকট আরও তীব্র হয়েছে। দীর্ঘ 15 বছর পর ওমান থেকে দেশে ফিরেই বোনের বাড়িতে খুন হন প্রবাসী মোহাম্মদ মহিউদ্দিন। 2 সপ্তাহ আগেই সেই হত্যা মামলার প্রধান আসামি শেখ ফরিদ ওরফে শরীফকে অবশেষে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শনিবার চট্টগ্রামের পাহাড়তলী থানার উত্তর কাট্টলী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সম্পর্কে নিহত মহিউদ্দিন আসামি শরীফের স্ত্রী বড় ভাই। র্যাব জানায়, 4 বছর আগে ভিকটিম মোহাম্মদ মহিউদ্দিনের বোনের সাথে বিয়ে হয়েছিল শেখ ফরিদের। বিয়ের পর থেকে পারিবারিক বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডার সৃষ্টি হয়। তবে বোনের সুখের কথা ভেবে বোন জামাই শেখ ফরিদকে 15 লাখ টাকা দেন মহিউদ্দিন। দেশে ফিরে সেই টাকা ফেরত চাইলে ফরিদ ও তার পরিবার টাকা দিতে অস্বীকৃতি জানায়। গত 21 ফেব্রুয়ারি রাত 9:30টার দিকে মহিউদ্দিন বোনের শ্বশুর বাড়ি গিয়ে 15 লাখ টাকা দাবি করলে বাগবিতণ্ডার এক পর্যায়ে তাকে কুপিয়ে ও পিটিয়ে আহত করে। উদ্ধার করে পরে মিরসরাই স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহত মহিউদ্দিনের বোন বাদী হয়ে ঘটনার পরদিন অর্থাৎ 22 ফেব্রুয়ারি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। মামলার প্রধান আসামি ছিলেন শেখ ফরিদ। তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়, তাহলে 3 দিনের মধ্যে কাতার, ওমান, আমিরাত সহ পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার উপস্থাপক টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন তিনি। ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কি হবে এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আলী সানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ তাপমাত্রা দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দেবে। তিনি বলেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে, মাত্র 3 দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দেবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, পারস্য উপসাগরীয় তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলি সরকার বা যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন।
ওমানে উচ্চশিক্ষার জন্য তালেবান শাসন থেকে পালানো ৮০ জনেরও বেশি আফগান নারী এখন অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। তাদের যুক্তরাষ্ট্র তহবিলপ্রাপ্ত বৃত্তি হঠাৎ বন্ধ হয়ে গেছে, ফলে তারা আফগানিস্তানে ফেরত পাঠানোর হুমকি মুখে পড়েছেন। এ শিক্ষার্থীরা USAID অর্থায়িত উইমেন্স স্কলারশিপ অ্যান্ড ওমেন প্রোগ্রামের আওতায় পড়াশোনা করছিলেন। তবে গত সপ্তাহে তাদের জানানো হয় তাদের বৃত্তি বাতিল করা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুনরায় ক্ষমতায় ফিরে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্য বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পর এই অর্থায়ন বন্ধ হয়ে যায়। বিষয়টিকে হৃদয় বিদারক উল্লেখ করে একজন শিক্ষার্থী বিবিসিকে বলেন, সবাই হতবাক ও কান্নায় ভেঙে পড়েছে, কারণ তাদের ২ সপ্তাহের মধ্যে দেশে ফেরত পাঠানোর কথা বলা হয়েছে। ওমানে থাকা এই আফগান শিক্ষার্থীরা বলেন, আমরা যদি ফিরে যাই তবে ভয়াবহ পরিণতির শিকার হব, আমাদের স্বপ্ন ধ্বংস হয়ে যাবে, এমনকি ব্যক্তিগত নিরাপত্তার ঝুঁকিও আছে। এ শিক্ষিতরা মূলত STEM বিষয়ে স্নাতকোত্তর পড়াশোনা করছিলেন, যা বর্তমানে তালেবান শাসনে নারীদের জন্য নিষিদ্ধ। তারা ২০২১ সালে তালেবান ক্ষমতা দখলের আগে বৃত্তি অর্জন করে ২০২৪ সালের অক্টোবর নভেম্বরে ওমানে স্থানান্তরিত হন। সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করেছে উত্তর পূর্ব আফ্রিকার দেশ সুদান। আন্তর্জাতিক বিচার আদালত বৃহস্পতিবার এ তথ্য প্রকাশ করেছে। আদালত সূত্রে জানিয়েছে, গণহত্যা কনভেনশনের অধীনে বাধ্যবাধকতা লঙ্ঘনের অভিযোগে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে বিশ্ব আদালতে মামলা করেছে সুদান। গৃহযুদ্ধে জর্জরিত আফ্রিকার দেশটির আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে অস্ত্র সরবরাহ করার জেরে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে এ অভিযোগ আনা হয়। ২০২৩ সালে দারফুরে ও আরব মাসালিত উপজাতির বিরুদ্ধে RSF এবং মিত্র আরব মিলিশিয়ারা তীব্র জাতিগত আক্রমণ চালায়। রয়টার্স সেই ঘটনা বিস্তারিতভাবে নথিভুক্ত করে। জানুয়ারিতে যুক্তরাষ্ট্র এই আক্রমণগুলোকে গণহত্যা বলে তালিকাভুক্ত করে। মামলাটি সেই গণহত্যার সঙ্গে সম্পর্কিত। সুদানের কর্মকর্তারা প্রায় সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে প্রায় ২ বছর ধরে চলা গৃহযুদ্ধে সরকারের প্রতিদ্বন্দ্বী RSF-কে সমর্থন করার অভিযোগ করে আসছেন। সে অভিযোগে সংযুক্ত আরব আমিরাত অস্বীকার করলেও জাতিসংঘের বিশেষজ্ঞ এবং মার্কিন আইন প্রণেতারা বিশ্বাসযোগ্য বলে মনে করছেন। বিষয়টি নিয়ে আমিরাত জানিয়েছে, তারা মামলাটি অবিলম্বে খারিজ করার দাবি করবে, কারণ এটির কোনো আইনি বা বাস্তব ভিত্তি নেই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।